সবে বরাতের কোনো আমল আছে কিনা সবরাতের রোজা নামাজের নিয়ম কি সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার বরাত আসছে যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য সাবানের রাত শবে বরাত না এটার হাদিসের ভাষ্যের নাম কি মধ্য সাহাবানের রাত এই মধ্য সাবানের রাত বা আমাদের নামাজের নিয়ম কি ক একাত পড়তে হবে কোন রাকাতে কোন সুরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে সর্বরাতের রাখা নামাজে এত রাখাত পড়তে হবে সেখানে সুরে আল্লাহ এখলাস এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা আল্লাহ শপথ করেছেন ওয়াল ফাজরি আলীন আসর সে দশটা রাত হলো জিল হজের প্রথম দশম খবরণে আমাদের দেশে মানুষের যে রাতগুলো শপথ আল্লাহ কোরআনে কলছেন কত ফজিলতপূর্ণ কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোন বিশেষ ফজিলতের কথা আমরা কজনে জানি তো সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে এর পাশাপাশি যদি কেউ মধ্য সামান রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দর্শনীয় না সেটা যায় এ রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহরমিন এ রাতে হিংসুক ছাড়া মসজিদ ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করে অতএব এরাতের একেবারে কোনোই ফজেলত নাই ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হিংসুক এবং আপনার মুশরিক ছাড়া মানুষ পিছে লাগে শত্রুতা এই মানুষটা মানুষ থেকে মাফ করে তাই মধ্য সাবানের রাত বা যেটাকে বলছি আমরা এই রাতের মূল আমলই হলো এটাকে কেন্দ্র করে মূল আমলি হলো নিজেকে শিরক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ ক্ষমা উপযুক্ত করা এটা হলো মূল আমল বা এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে এরাতকে রাতকে কেন্দ্র করে বিশেষ ফরমেটের নামাজ রাত জেগে তারপর বিশেষ ফরমেটে ইবাদত এই সুরে এত এ নামাজ এত রাকাত এরকম কোনো কথা করোনা হাদিসে বর্ণিত হয়নি অতএব বাড়াবাড়ি এবং ছড়াছাড়ি এই দুইটি আমাদেরকে পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করব সব সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলুন তো সবে কদর বেশি ফজলতপূর্ণ না এই রাত সবে কোন তুলনা আছে সবে সাথে কোনটা কিন্তু সবে কদর কি এত মানুষ এই বাদবন্দি কি করার চেষ্টা করে সবে কদর যত করে কারণ কি মিষ্টির জন্য বলি খারাপ বলেন নাই আমি ছোট থাকতে যখন মাদ্রাসায় পড়ি লজিং এ ছিলাম এক বাড়িতে আমার মনে আছে এক মসজিদে সারা রাত সব এরকম হইছে এবার শেষে মিষ্টি বিতরণ তো জিলাফি দেয়া হচ্ছে তো এক আল্লাহর বান্দা তার যে জিলাপি দিচ্ছে সবার দুটো দুটো করে দিচ্ছে ভুলে তার একটা পড়ছে পর সে জিলাপিটি নিয়ে এসে বাইরে ওই মজেন বেসার আর চোদ্দ গোষ্ঠী করতে করতে বলতেছে যে সারা রাত বেটার সবচেয়ে বেশি কান্দলাম আমি আর দিছে আমার একটা আল্লাহর কাছে এই নসিম চাই এই একটা জিলাপি নিতে পাইলাম সে কানতে কানতে মজেন গালি গাছ করতে করতে যাচ্ছে আমার ছোটবেলার ঘটনা যাই হোক তো মিষ্টির জন্য যায় না এটা পুরোপুরি সঠিক না এত অভাব পড়ে না যে সারা রাত মানুষ মসজিদে পড়ে থাকবে একটা একটু মিষ্টি দিতে প্যাকেটের জন্য আমার মনে হয় না আমার যেটা মনে হয় সবচেয়ে বেশি মানুষ এ রাতে বাদ বন্দি চেষ্টা করে কারণ মানুষ মনে করে এ রাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এ হলো মূল কাহিনী আল্লাহ তালা আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে এ বাদ বন্দি করার তফিক দান করুন তাহলে ভাইরা আমার মধ্য সাবানের রজনীতে আমরা আল্লাহ তালের কাছে ক্ষমার উপযুক্ত হওয়ার জন্য হিংসা থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব ক্ষমা পাওয়ার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে কিন্তু ওই যে বেদাতি পন্থায় বিশেষ ফর্মে ঠিক করে ইবাদত নামাজ হালুয়া রুটি খায় মানুষ হালুয়া রুটি কেন খায় কেন খায় হালুয়া রুটি ভাই দেশে অনেক জায়গায় এখনো এটা হালুয়া রুটি ওই বানাবেই বানাবে মানুষ হালুয়া রুটিটা কেন হয় বলুন তো বলো যে নবীর সাল্লাহ সাল্লাম ওহুদের যুদ্ধে তার দন্দান মুবারক শহীদ হয়েছে এই জন্য উনি শক্ত খানা খাইতে পারতেন না হালুয়া খাইতেন এই জন্য আমরা হালুয়া খাই আরে ভাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভাঙছে প্রথম কত শাবান মাসে ঘটেই না ওটা পড়ছে আরেক মাসে আপনি এটা এই মাসে আনলেন কোথা থেকে আচ্ছা তারপরে যদি ধরে নেই এই মাসেই হইছে তো ওনার দাঁত ভাঙছে কাদের আগাতে মুশরিকদের আগাতে তো কাফেরদের আঘাতে দাঁত ভাঙাতে উনি হালুয়া খাইছে বলতেছেন যদি এটার কোনো ভিত্তি নাই বোকাস কথা তারপরে ধরে নিলাম তো আপনি ভালো দাঁত নিয়ে হালুয়া খাচ্ছেন কোন শরমে আপনার বাপের একটা শত্রু আছে আপনার ফ্যামিলির একটা শত্রু আছে সে আপনার বাপের আচ্ছা মেরে ঠ্যাং ভেঙে দিয়েছে আপনার বাপ বেচারা ওই ভাঙা ঠ্যাং নিয়ে একটা লাঠি নিয়ে ভর করে করে খোড়ায় খোড়ায় উনি হাঁটেন কারণ পা ভেঙে গেছে বেচারা আপনি আপনার বাবার ওই যে শত্রু যে আপনার বাপের পা ভাঙছে ওই শত্রুর সাথে আপনার বিরাট দরম গরম বস্তি চা দোকানে আড্ডা পাড্ডা মারেন সব জায়গায় ঠিক আছে কিন্তু বাড়িতে আইসা বাপের বাপের সামনে আপনি ভালো পাওনিয়া একটা লাঠি নিয়ে আপনি খোঁড়ায় খোঁড়ায় হাঁটেন কেন বাবার প্রতি সহমর্মিতা দেখেন যে আমার বাবার যেহেতু এই জন্য বাবা খোঁড়ায় খোঁড়ায় হাঁটে আমি এখন ভালো পাওনি খোড়ায় খোড়ায় হাঁটতেছি কি বলেন এই দৃশ্য যদি দেখে আপনার বাপে কি করবে হাতের লাঠিটা দিয়ে বলবো আমার পাও যা যাক তোর আগে কটা বাড়ি দিবে বে তুই আমার ব্যাঙ্গাই আমার পা যারা তুই পারলে তাদেরকে বিচার আওতায় আনবি তাদের একটা বিহিত করবি সেটা না করে তার লগে তলে তলে তোমার সম্পর্ক তুমি আসছো আমার এখানে নাটক করে আমার সমর্মিত জাহির করতে কিন্তু আপনি হালুয়া খায়া ভালো দাঁত আপনি রবি সাহেব প্রতি সমর্মিত প্রদর্শন প্রদর্শন করছেন হাস্য করার কি হতে পারে আল্লাহ আমাদেরকে সঠিকভাবে দিন পালন করার তৌফিক দান সব আসলে ওই যে আগে সময় আমরা দেখতাম পটকা ফুটতো বাজি ফুটেতো যা কালামদুল্লাহ নির্দেশের কারণে থামছে এরপরে ওই যে আতসবাজি করা রাতে গোসল করা অনেক তামাশা আমাদের সমাজে আছে সবরতকে কেন্দ্র করে শত শত বেদাতের আয়োজন এ রাতকে কেন্দ্র করে আছে আল্লাহ আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন আমরা আল্লাহ কাছে ক্ষমা লাভের চেষ্টা করবো আল্লাহ আমাদেরকে ক্ষমা লাভ করার ক্ষমা পাওয়ার তফিক দান করুন